ননদের সঙ্গে স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ স্ত্রীর। প্রতিবাদ করাতে স্ত্রীকে বেধড়ক মারধর। মারধরের ছবি রেকর্ডিং হলো সিসিটিভিতে। লিখিত অভিযোগ করা হলো মালি পাঁচঘড়া থানাতে।
কি চলছে, কি চলছে আমি এই জিনিসটা বুঝতে পারছি না। আমাদের হিন্দু সংস্কৃতি কি বলে, কি বলে আমি এই জিনিসটা বুঝতে পারছি না। আমাদের ভারতবর্ষ সহ পশ্চিম বাংলায় হচ্ছেটা কি, হচ্ছেটা কি ভাই? এটা এটা মেনে নেওয়া যায়? ননদের সঙ্গে স্বামীর অবৈধ সম্পর্ক, এক কথায় মোট কথা হচ্ছে বোনের সঙ্গে প্রেম কিংবা দিদির সঙ্গে প্রেম, প্রেম না অবৈধ সম্পর্ক, বিয়ের পরেও অবৈধ সম্পর্ক, এসব কি মেনে নেওয়া যায় ভাই? মেনে নেওয়া যায়? এইসব মালগুলোকে রাস্তায় কেলিয়ে কলাবাগানে পাঠাতে হবে। এই যে ছেলেটা, এই ছেলেটাকে কেলিয়ে কলাবাগানে পাঠানো প্রয়োজন এবং চরম শাস্তির প্রয়োজন, চরম শাস্তি। ক্লিয়ার কথা। আমাদের হিন্দু সমাজকে এটা মেনে নেয়? কোনোদিনও সম্ভব না। আমাদের হিন্দু সমাজে এই জিনিসটা খুবই খারাপ জিনিস, খুবই খারাপ জিনিস ভাই। বোনের সঙ্গে তুই সম্পর্ক করিস কিভাবে ভাই? ছোটবেলার থেকে কি মা বাবার কাছ থেকে হিন্দু ধর্ম সম্বন্ধে জানিসনি? জানিসনি ভাই? এটা কি ভাই, এসব কি মানে what is the matter পশ্চিম বাংলায়? আমি এই জিনিসটা বুঝলাম না। এরা কি বোঝাতে চাইছে সমাজকে, কি বোঝাতে চাইছে এরা সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছে, এই জিনিসটাই আমি বুঝলাম না। এদের ক্লিয়ার কথা, রাস্তায় এমন কেলানো কেলাতে হবে, রাস্তায় ফেলে কেলাতে হবে। ক্লিয়ার কথা ভাই, এদের ছাড় দেওয়া যাবে না, এক চুলো ছাড় দেওয়া যাবে না। ক্লিয়ার কথা। একটা খারাপ মানুষকে ছাড় দেওয়া যায়, কিন্তু এরা প্রচণ্ড খারাপ, এদের ভুলের কোনো মাপ হয় না ভাই, এদের ভুলের কোনো মাপ হয় না। এরা যে অন্যায় করেছে, এই অন্যায়কে কখনো ক্ষমা করা যায় না। ক্লিয়ার কথা আমার কাছে। হিন্দু সংস্কৃতিকে দুর্নাম করবে তাদের মোটামুটি ছেড়েই দেওয়া যাবে না। ক্লিয়ার কথা। আমাদের হিন্দু ধর্মটাকে শেষ করে দিচ্ছে এরাই। একবার ভাবো ভাই, বোনের সঙ্গে কোনভাবে কিভাবে সম্পর্ক করতে পারে কেউ, তার মেন্টালিটি কতটা খারাপ হতে পারে। এর তো মানসিক হসপিটালে ভর্তি করা প্রয়োজন, এই মালটাকে তো মানসিক হসপিটালে ভর্তি করা প্রয়োজন। ক্লিয়ার কথা। এর মানসিক ব্যালেন্স ঠিক নেই, এর মাথার তার সব কটা কেটে গেছে, সব কটা মাথার তার কেটে গেছে, আর সেই কারণেই এই ধরনের কাজকর্ম করতে পারে। শুধু ছেলেটার না, মেয়েটারও মাথার তার কেটে গেছে। ক্লিয়ার কথা। মেয়েটা কিভাবে এই কাজ করতে পারলো, নিজের দাদার সঙ্গে অবৈধ সম্পর্ক কিভাবে করতে পারলো মেয়েটা? মেয়েটা সবকিছুই জানে যে ছেলেটার একটা সংসার আছে, একটা বউ আছে, তারপরে কি করে তার সঙ্গে সম্পর্ক রাখে, কি করে রাখে? এই ধরনের মানুষদের ভাই কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই ভাই। উপযুক্ত শাস্তি দেওয়া প্রয়োজন, শুধু উপযুক্ত শাস্তি না, কঠিন শাস্তি দেওয়া প্রয়োজন, কঠিন শাস্তি। এদের ছেড়ে দেওয়া যাবে না ভাই। এদের ছেড়ে দিলে হিন্দু ধর্মটাকেই নষ্ট করে দেবে এরা, হিন্দু ধর্মের নামটাই ডুবিয়ে দেবে এই এই ধরনের খতরনাক মানুষগুলো। এরা খুব একটা ভালো মানুষ না ভাই। এদের দুটোকেই মানসিক হসপিটালে ভর্তি করো, ভর্তি করার আগে আগে কেলাও, রাস্তায় ফেলে কেলিয়ে কলাবাগানে পাঠাও, তারপরে মানসিক হসপিটালে ভর্তি করে দাও। ক্লিয়ার কথা। এদের সমাজে কোনো জায়গায় দেওয়া যাবে না ভাই, সমাজে কোনো জায়গায় দেওয়া যাবে না এদেরকে।